নমঃশূদ্র জাতির উৎপত্তি চণ্ডাল জাতি থেকে। চণ্ডাল একটি বংশ। চণ্ডাল বংশ রাজ শক্তি হারাবার পর বিভিন্ন নিম্নবর্ণের কাজ কর্ম নিযুক্ত করা হয়। দীর্ঘদিন বিদ্যা চর্চা না থাকায় তাদের ইতিহাস জানা না। বর্তমানে চণ্ডালরাই নমঃশূদ্র নামে পরিচিত। নমঃশূদ্র জাতির পূর্বপুরুষ গোন্ড জাতির আদিবাসী। এই নমঃশূদ্র ও চণ্ডাল জাতিকে মানব সভ্যতার সাথে তাল মিলিয়ে চলার জন্য সহযোগিতা করেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর আঠারোশো বারো খ্রিস্টাব্দের এগারোই মার্চ, বারোশো আঠারো বঙ্গাব্দের উনত্রিশে ফাল্গুন বুধবার কৃষ্ণা ত্রয়োদশী অবিভক্ত বাংলার তথা বাংলাদেশের গোপালগঞ্জ জেলার কাশিয়ানী থানার অন্তর্গত ওড়াকান্দির পার্শ্ববর্তী শাপলাডাঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তার মাতা পিতার নাম অন্নপূর্ণা বৈরাগী ও যশোমন্ত বৈরাগী। তার প্রাথমিক শিক্ষা সেইভাবে হয়নি, কিন্তু প্রেম ভক্তির কথা সহজ সরলভাবে প্রচার করতেন। বৈষ্ণব বাড়িতে জন্ম হওয়ার কারণে শাস্ত্র আলোচনার মাধ্যমে হিন্দু বৌদ্ধ শাস্ত্রের সম্পর্কে জ্ঞান লাভ করেন। বিভিন্ন জায়গায় অবস্থান করার সুযোগে অনভিজ্ঞতা লব্ধ জ্ঞান অর্জন করেছিলেন তিনি। তার প্রচলিত সাধন পদ্ধতিকে বলা হয় মতুয়াবাদ, যা দুই বাংলায় অত্যন্ত পরিচিত ও এই দুই বাংলার মানুষের মধ্যে অনেক জনপ্রিয় এবং দুই বাংলার মানুষ এই ওড়াকান্দিতে মতুয়া দর্শনে বিশ্বাসী সকল ভক্তরা ছুটে আসেন মহাবারুণীর স্নানে। হরিচাঁদ ঠাকুরের দুই ছেলে গুরুচাঁদ ঠাকুর ও উমাচরণ ঠাকুর। শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর তার পিতা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মৃত্যুর পর মতুয়া বা সূক্ষ্ম সনাতন ধর্মের উন্নতি সাধন শিক্ষার প্রসারে ব্রতী হয়েছিলেন। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জীবনী নিয়ে কবি রসরাজ তারকচন্দ্র সরকার শ্রী শ্রী হরি লীলামৃত নামক গ্রন্থটি রচনা করেন। হরিচাঁদ ঠাকুর একজন মহাপুরুষ হিসেবে অবতার, যা তার অনুসারীরা সকলে বিশ্বাস করেন এবং তাকে বলা হয় পতিত পাবন। তার ভক্তরা তাকে শ্রীচৈতন্যদেব এবং গৌতম বুদ্ধের যৌথ অবতার বলে মনে করত। তার প্রচলিত মতুয়া বা সূক্ষ্ম সনাতন ধর্মে কোনো দেবদেবীর স্থান নেই। ভক্ত ও অনুসারীদের উদ্দেশ্যে তিনি সত্য, প্রেম, পবিত্রতা এবং দ্বাদশ আজ্ঞা দিয়ে গেছেন। তৎকালীন সময়ে শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আদর্শ মেনে ছয়ত্রিশটি জাতি একত্রিত হয়েছিল। এই জাতির মধ্যে ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, ব্রাহ্মণ, মুসলিম, খ্রিস্টান প্রত্যেক জাতির দৃষ্টান্তমূলক উপস্থিতি দেখা যায়। বর্তমানে তানার অনুসারীরা মতুয়া সম্প্রদায় নামে পরিচিত। এখানে বলা বাহুল্য যে সকল নমঃ মতুয়া কিন্তু সকল মতুয়া নমঃ নয়। রসরাজ তারকচন্দ্র সরকার শ্রী শ্রী হরি লীলামৃত গ্রন্থ রচনার মাধ্যমে সকল মতুয়া বা সূক্ষ্ম সনাতন ধর্মের সমস্ত ধরনের দ্বিধা দ্বন্দ্বের সমাধান প্রকাশ করেন এবং দিন দিন এর প্রচারে বাংলার বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে পড়ে মতুয়া ভক্তবৃন্দরা। রসরাজ তারকচন্দ্র সরকার শ্রী শ্রী হরিলীলামৃত গ্রন্থ রচনার মাধ্যমে সকল মতুয়া বা সূক্ষ্ম সনাতন ধর্মের সমস্ত ধরনের দ্বিধা দ্বন্দ্বের সমাধান প্রকাশ করেন এবং দিক নির্দেশনাকে স্বয়ং কে বিচার করতে বলেছেন। যুগ বিচারে প্রাতিষ্ঠানিক বিস্তারে বিভিন্ন আধ্যাত্মিক বিষয় উল্লেখ রাখেন। মতুয়া ধাম গোপালগঞ্জ জেলার কাশিয়ানী উপজেলার ওড়াকান্দিতে হরিচাঁদ ঠাকুরের বাড়ি অবস্থিত। এটি গোবরা কাশিয়ানী একক ডিজেল রেললাইনের কাছে ছোট্ট বহিরাগ স্টেশন থেকে আট কিলোমিটার উত্তর দিকে অবস্থিত। এর পূর্বে রাজপট ইউনিয়ন অবস্থিত। প্রতি বছর চৈত্র মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে ঠাকুর বাড়িতে মহাবারুণীর পূর্ণ স্নান ও মতুয়া মহামেলা অনুষ্ঠিত হয়। মতুয়া সম্প্রদায়ের মানুষের কাছে পশ্চিমবঙ্গের বনগাঁ, ঠাকুরনগর, ঠাকুরবাড়ি ও মতুয়াধাম বর্তমানে একটি গুরুত্বপূর্ণ তীর্থকেন্দ্রে পরিণত হয়েছে। মতুয়াধাম ঠাকুরনগর রেল স্টেশন থেকে এক কিলোমিটারের মধ্যে অবস্থিত। প্রতি বছর চৈত্র মাসে মতুয়া সম্প্রদায়ের ধর্মগুরু শ্রী শ্রী হরিচাঁদ ও তার কনিষ্ঠ পুত্র শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের আদর্শে মতুয়াধামে মতুয়া মহামেলা বসে। হরিচাঁদ ঠাকুর তিনি সমাজের পিছিয়ে পড়া হিন্দু সম্প্রদায়ের লোকজনের জন্য এবং সমাজের দলিত মানুষের উন্নয়নে নানান কাজ করেছিলেন। এই লক্ষ্যে হরিতনয় শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর নয় অক্টোবর উনিশশো বত্রিশ সালে মতুয়া হিন্দুদের জন্য একমাত্র সংগঠন শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ মিশন প্রতিষ্ঠা করেন, যা পরবর্তীতে শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ মতুয়া মিশন নামে পরিচালিত হয়, যার কেন্দ্রীয় কার্যালয় শ্রীধাম ওড়াকান্দি ঠাকুর বাড়িতে অবস্থিত এবং বর্তমান সভাপতি মহামতুয়াচার্য শ্রী পদ্মনাভ ঠাকুর, সর্বোচ্চ আধ্যাত্মিক গুরু মতুয়া সম্প্রদায় এবং গদি সমাসীন ঠাকুর পূর্ণ লীলাভূমি শ্রীধাম ওড়াকান্দি। বুধবার মতুয়া সম্প্রদায়ের প্রবর্তক শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দুশো এগারোতম আবির্ভাব তিথি। প্রায় দুশো বছর আগে ওড়াকান্দির নিকটতম সালফাডাঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেন হরিচাঁদ ঠাকুর। বর্তমানে শুধুমাত্র পশ্চিমবঙ্গ ও বাংলা নয়, বিশ্বজুড়ে কোটি কোটি মতুয়া ধর্মাবলম্বী মানুষের বসবাস। বিগত কয়েক বছর ধরে মতুয়া সম্প্রদায় নিয়ে আগ্রহের সঞ্চার হয়েছে। রাজনৈতিক চাপা নৌতর রয়েছে, যেখানে সুযোগ সন্ধানী রাজনৈতিক দলগুলো ভোটের আশায় নজর রেখেছে তথাকথিত মতুয়া ভোট ব্যাংকের দিকে তাকিয়ে। বর্তমান মতুয়া পরিবারের অনেকেই রাজনৈতিকভাবে দ্বিধা বিভক্ত, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি হয়েছেন তারা। বর্তমানে যাই হোক না কেন, বাস্তবিক দলিত ও পিছিয়ে পড়া মানুষের ত্রাণকর্তা ও ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে লড়াই করা হরিচাঁদ ঠাকুরের কৃতিত্ব বাংলার ধর্মীয় ও সামাজিক ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ।
নমঃশূদ্র সম্প্রদায়ের অন্তর্গত বৈষ্ণব ভক্ত যশোবন্ত ঠাকুর ও অন্নপূর্ণা দেবীর সন্তান হরিচাঁদ ঠাকুর জন্মেছিলেন বিশেষ মহেন্দ্রক্ষণে। অনেকেই তাকে গৌতম বুদ্ধ ও চৈতন্যদেবের অবতার হিসেবে মনে করেন। সাদামাটা জীবনযাপনে অভ্যস্ত ছিলেন হরিচাঁদ। প্রাতিষ্ঠানিক পড়াশোনার সুযোগ পাননি, ভরসা করতে হয়েছিল স্বশিক্ষিত হয়ে ওঠার পর্যায়ক্রমে। হিন্দু, বৌদ্ধশাস্ত্র, ধর্মীয় চিকিৎসা, দেশীয় চিকিৎসা, ভূমি ব্যবস্থা সহ একাধিক বিষয়ে অভিজ্ঞতার সঞ্চয় করেছিলেন তিনি। অবতার পুরুষ হিসেবে তার আত্মপ্রকাশ হয় এবং অচিরেই তার ভক্ত সংখ্যা বাড়তে থাকে। হরিভক্তদের মতুয়া বলার প্রচলন হয় এবং ওড়াকান্দি জনপ্রিয় হয়ে ওঠে বিস্তীর্ণ এলাকায়। এই ওড়াকান্দি বর্তমানে তীর্থস্থানে পরিণত হয়েছে, যেখানে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় প্রতি বছর বারুণীর মেলায়। মতুয়া সম্প্রদায়ের জনপ্রিয় অন্যতম একটি কারণ হল হরিচাঁদ ঠাকুরের দর্শন। পতিতজনের মুক্তির পন্থা দান ছিল অন্যতম লক্ষ্য। প্রচলিত ধর্ম শাসন পদ্ধতি সমালোচনা করে তার বক্তব্য ছিল যে বাহুল্য সর্বস্ব ধর্মচর্চা আষাঢ়। এই মূল মন্ত্র সঙ্গী করে তিনি সমাজের পিছিয়ে পড়া মানুষের আত্মমর্যাদা বৃদ্ধি ও আর্থসামাজিক পরিস্থিতি আশু উন্নতির জন্য সচেষ্ট ছিলেন জীবনভর। বিবিধের মধ্যে ঐক্য সৃষ্টির জন্য মানুষকে অনুপ্রাণিত করে গেছেন জীবনের শেষ দিন পর্যন্ত। মাত্র ছেষট্টি বছর বয়সেই জীবনাবসানের পূর্বে নিজের উত্তরসূরি হিসেবে মনোনীত করে গিয়েছিলেন জ্যেষ্ঠ পুত্র গুরুচাঁদ ঠাকুরকে। পরবর্তীকালে পিতার দেখানো পথেই গুরুচাঁদ ঠাকুর সমাজের অবহেলিতদের একত্র করেছিলেন। তবে একথা না বললেই নয়, হরিচাঁদ ঠাকুর এবং হরিচাঁদ ঠাকুরের পুত্র দুজনেই শুধুমাত্র হিন্দু সমাজের নমঃশূদ্রদের মধ্যে নিজেদের সীমাবদ্ধ রাখেননি, বরং তেলি, মালি, মহিষ্য সহ সকল সম্প্রদায়ের জন্য কাজ করে গেছেন। মতুয়া ভাবাদর্শ প্রচারের সঙ্গে শিক্ষা বিস্তারে বিশেষ ভূমিকা নিয়েছিলেন। দলিত মানুষের জন্য নিজের পিতার স্বপ্ন পূরণ করে বর্ণ হিন্দুদের জন্য আঠারোশো আশি সালে গুরুচাঁদ ঠাকুর ওড়াকান্দিতে প্রথম স্কুল স্থাপন করেন এবং উনিশশো আট সালে সরকারি সহায়তায় ইংলিশ মিডিয়াম স্কুলে রূপান্তরিত হয় সেটি।
নিজের সময়ে বর্ণ হিন্দু তথা নমঃশূদ্র মানুষের রাজনৈতিক ক্ষমতায়ন দেখে যেতে পারেনি মতুয়া সম্প্রদায়ের প্রাণপুরুষ হরিচাঁদ ঠাকুর। কিন্তু সময় বদলেছে, এসেছে সুযোগ। ভারতীয় গণতন্ত্রের পীঠস্থান লোকসভায় আজ রয়েছে মতুয়া প্রতিনিধিত্ব। এখানেই হরিচাঁদ ঠাকুরের মতুয়া সম্প্রদায়ের বৃহত্তর তাৎপর্য। ঋগ্বেদে দেবী বারুণীর উল্লেখ পাওয়া যায় বিস্তর। হিন্দু পুরাণ অনুসারে দেবী বারুণীর চরিত্রের পিছনে দুটি কাহিনী রয়েছে। সমুদ্র মন্থনে সমস্ত প্রকার ভেষজ সমূহ এবং চোদ্দ প্রকার রত্ন উত্থিত হয়, যা দেবতাগণ এবং অসুরগণের মধ্যে ভাগাভাগি হয়ে যায়। যদিও পুরাণে চোদ্দটি রত্নোত্থানের কথা উল্লেখ রয়েছে, কিন্তু অন্যান্য বিভিন্ন পুস্তকে এই রত্নের সংখ্যা নয় থেকে চোদ্দ অবধি উল্লেখ পাওয়া যায়। সর্বাধিক উল্লেখপ্রাপ্ত রত্নগুলি শিব, বিষ্ণু, মহর্ষি দেব এবং অসুরগণের মধ্যে ভাগাভাগি হয়। বিষপান করে দেব ও অসুরকে উভয়কে রক্ষার জন্য ভগবান শিব রত্নের অধিকারী হন। রত্ন ও ভেষজ ছাড়াও তিন প্রকার দেবী এই সমুদ্র মন্থনের ফলে ক্ষীরসাগর থেকে উত্থিত হন। তারা হলেন লক্ষ্মী, তিনি ছিলেন সৌভাগ্য ও ঐশ্বর্যের দেবী। তিনি বিষ্ণুকে নিজের স্বামী রূপে গ্রহণ করেন। অপ্সরা। মন্থনের ফলে একাধিক সুদর্শন নারীর সৃষ্টি হয়, যথা রম্ভা, মেনকা, পুষ্পাঞ্জলি তথা এবং আরও অনেক অপ্সরা। তারা প্রত্যেকেই গন্ধর্বদেবের নিজের সঙ্গীরূপে চয়ন করেন। বারুণী এক প্রকার জোর জবরদস্তি করেই অসুররা তাকে নিজেদের ভাগে টেনে নেন। অপরিচ্ছন্নতার সহিত তার জন্ম হয় এবং তিনি ছিলেন তার্গবাগিনী। আবার অন্যমতে বারুণী বা বারুণী ছিলেন বরুণ দেবের স্ত্রী। সমুদ্র মন্থনের পর্বে তারা উত্থানের ফলে অসুররা এক প্রকার জোর করেই তাকে নিজ হস্তগত করলেই অমৃত লাভ করে দেবতারা অজেয় হন। পরে অসুর কুল বিনাশ হলে বরুণদেব বারুণীকে বিবাহ করেন।
স্কন্দপুরাণে লেখা আছে যে চৈত্র মাসের কৃষ্ণা ত্রয়োদশী তিথিতে শতভিষা নক্ষত্র যোগ হলে সেই তিথি বারুণী নামে পরিচিত। হিমালয় কন্যা গঙ্গার অপর নাম বারুণী। বারুণী স্নান এখানে গঙ্গা স্নানেরই প্রতিরূপ। শাস্ত্রমতে কোনো কোনো বছর যদি ওই দিনটি শনিবার হয়, তবে ওই বারুণী স্নান অসাধারণত্ব লাভ করে মহাবারুণীর স্নান রূপ লাভ করে।